অবহেলিত নইলে এর খবর হইলাম, গোটা দুনিয়া ডেভেলপ হয়ে গিয়ে বিলহর। মনে করেন যে সরকার এই সরকার এখন তারা কি ডেভেলপ করে স্বর্ণ দিয়ে রাখি, মানুষের মাথারও রাখি, স্বর্ণরও রাখি, তো আরা খাইছো কি আর রয়ে গিয়ে একশো ফুট নিচে রয়ে গিয়ে মুসল জমানা রয়ে গিয়ে।
আজকে আমরা পরিদর্শন করলাম, যেহেতু এটা এটা একটা চারিদিকে নদী এবং খাল বেষ্টিত একটি এলাকা, এখানে প্রায় হাজারের অধিক মানুষ বসবাস করে।
হাটহাজারীর মধ্যে এমনও জায়গা রয়েছে যেখানে একটা সিএনজি পার হতে পারছে না। ব্রিজটা দিয়ে পারাপার করছে প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ। এখানে শিক্ষার্থী রয়েছে, কলেজ শিক্ষার্থী, পাশাপাশি একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে যেখানে দেড়শোর উপরে শিক্ষার্থী রয়েছে, যারা কোমলমতি। একটু পানি হলে এই ব্রিজ দিয়ে মানুষ আর হাঁটতে পারে না এবং তারা যেটা আশঙ্কা করেন কখন এই ব্রিজটি নিয়ে যায়, কারণ নিচে যে বোরিং করা হয়েছে এটা খুবই কম।
এলাকার মানুষের অর্থায়নে নির্মিত ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে চলাচল করছেন এই এলাকার শিশু, বৃদ্ধ সহ সকল বয়সী মানুষ বিগত তিরিশ বছর ধরে। হাটহাজারী উপজেলার গড়দুয়ারা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের প্রায় দেড় হাজারের অধিক মানুষের চলাচল হালদার শাখাখালের উপর এই ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে। তিন চাকার বাহন কোনোভাবেই পারাপার হয়। এছাড়াও এলাকার শত শত কোমলমতি শিক্ষার্থী ও কলেজগামী শিক্ষার্থীদের চরম দুর্ভোগে পড়তে হয় বর্ষা মৌসুমে। এ যেন এক অবহেলিত জনপদ। সরকার আসে আর যায়, কিন্তু এই এলাকার মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সেতুর এক পাশ হাটহাজারী এবং অন্য পাশ রাউজান, এটি যেন তাদের কপালে বড় দুঃখ। কেউই তাদের দুর্দশার কথা ভাবেন না। শুধু ভোটের সময় ভোট চেয়ে ভোট আদায় করার পর সেই সেতু দিয়ে যাওয়ার সময় হয়নি কারোর। স্থানীয়রা জানান, বর্ষা এলেই এখানকার মানুষের বড় চিন্তার কারণ হয়ে ওঠে এই সেতু কখন না ভেঙে পড়ে, কারণ তাদের একমাত্র চলাচলের পথ এই সেতু। তাই সকলে কাজকর্ম রেখে এই সেতু পাহারা দিতে থাকেন বর্ষা মৌসুমে।
অবহেলিত অবহেলিত নইলে এর খবর হইলাম, গোটা দুনিয়া ডেভেলপ হয়ে গিয়ে বিলহর। মনে করেন যে সরকার এই সরকার এখন তারা কি ডেভেলপ করে স্বর্ণ দিয়ে রাখি, মানুষের মাথারও রাখি, স্বর্ণরও রাখি, তো আরা খাইছো কি আর রয়ে গিয়ে একশো ফুট নিচে রয়ে গিয়ে মুসল জমানা রয়ে গিয়ে।
থেকে তিরিশ বছর আমরা যখন ছোট ছিলাম তখন থেকে দেখতেছি আমরা অনেক সংগ্রাম করে, প্রাকৃতিক দুর্যোগের সাথে অনেক সংগ্রাম করে আমাদেরকে এখানে বসবাস করতে হচ্ছে।
আমাদের পরীক্ষায় যেতে অনেক কষ্ট হয়। আমরা যদি এখান থেকে চাই, আমরা গাড়ি নিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য অনেক সিএনজিওয়ালাদেরকে বলার পরও ওনারা হচ্ছে আমাদেরকে বারণ করে দেয় যে এদিকে আসতে চায় না অনেকে।
তবে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামানের আগমনে সেখানকার মানুষের মাঝে খুশির বন্যা বয়ে যায়। সেতু হোক বা না হোক, অন্তত দেখতে গিয়েছেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা। কয়েকটি জাতীয় ও স্থানীয় পত্রিকায় নিউজের বিষয়টি দেখে তাৎক্ষণিক হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা গত বুধবার দুপুরে এই এলাকাটি পরিদর্শন করেছেন। পাশাপাশি সেতুটি নির্মাণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেছেন।
চারিদিকে নদী এবং খাল বেষ্টিত একটি এলাকা, এখানে প্রায় হাজারের অধিক মানুষ বসবাস করে। সেক্ষেত্রে যেহেতু বৃষ্টি ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আমাদের যেহেতু এটি হাটহাজারী এবং রাউজান লাগু দুইটি উপজেলা সংলগ্ন এই একটি ব্রিজ, সেক্ষেত্রে আমরা এস্টিমেট করে আমরা দ্রুত এই ব্রিজ অনুমোদনের বরাদ্দের জন্য আমরা দ্রুত লিখব।